মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুলের সামনে নোংরা ফেলার অভিযোগ, যার প্রতিবাদে পথ অবরোধকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি ঠাকুরনগরে। উত্তর চব্বিশ পরগনা জেলা গাইঘাটা থানার চিকনপাড়া আরপি বিদ্যালয় গেটের বাইরে নিয়মিতভাবে নোংরা আবর্জনা ফেলার অভিযোগ দীর্ঘদিন ধরে। কয়েক মাস আগেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুলের পাশে ঠাকুরনগর তালতলার মোড় অবরোধ করেছিল। আজ একইভাবে স্কুলের সামনে নোংরা ফেলার অভিযোগে ক্লাস করতে অসুবিধার কারণে ঠাকুরনগর তালতলার মোড় অবরোধ করল চিকনপাড়া আরপি প্রাথমিক বিদ্যালয় এর ছাত্রছাত্রীরা। এর ফলে সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়ে ঠাকুরনগর চাঁদপাড়া এবং ঠাকুরনগর গাইঘাটা রোড।
স্কুলের সামনে প্রতিনিয়ত মরা কুকুর, বিড়াল, ছাগল যা হোক, যত আবর্জনা নোংরা স্কুলের সামনে ফেলে বাচ্চারা ক্লাস করতে পারে না। আর এটা ওরা স্বতঃস্ফূর্তভাবে করেছে, ওরা আমাদের কাছে শোনেও নি, এসে ওরা যে আমরা ক্লাস করতে পারছি না ম্যাম, এর একটা সঠিক ব্যবস্থা চাই, বিচার চাই। বারবার বারবার আমরা বলেছি, ওই দুদিন ভালো থাকে, আবার যথানিয়ত চলতে থাকে।
হ্যালো অমলদা,
সেরকম ভাবে ওই বলার পরে অনেকদিন পরে হয়তো ফেলে গেল বা কিছু, প্রতিনিয়ত ফেলে যাচ্ছে, স্থায়ী সমস্যার সমাধান হচ্ছে না।
সবাই আছে, অভিভাবকরা আছে, স্টুডেন্টরা আছে, শিক্ষকরা আছে, সবাই আছে।
ফেলুক, স্কুলের সামনে তো, তো আমরা ক্লাস নিতে পারি না। একটা মরা পশু ফেলে গেলে গন্ধ, সামনে সঠিক বাচ্চাদের তো উপযুক্ত পরিবেশ হয় না, গন্ধ, আমরা ক্লাস নিতে পারি না, ওদের মিটিং থাকে, পরিবেশটা নোংরা হচ্ছে।
হ্যাঁ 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 মেইন ব্যাপার মেইন ব্যাপার হচ্ছে স্কুলের সামনে কুকুর মরা বিড়াল মরা ফেলা হয় তো, তার জন্য। হ্যালো।
দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ চলে আসে। একটু পরেই ইছাপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক মণ্ডল নিজে হাজির হন সেখানে। তিনি একদিকে যেমন নোংরা ফেলার তীব্র প্রতিবাদ করেন, অন্যদিকে ছোট ছাত্রছাত্রীদের প্ররোচনা দিয়ে রাস্তা অবরোধ করার তীব্র বিরোধিতা করেন তিনি। একই সঙ্গে দীপক বাবু আশ্বাস দেন, আগামী দিনে এই ব্যাপারে আরো সতর্ক নজর রাখা হবে। দীর্ঘ বাক বিতণ্ডার পর প্রশাসনের আশ্বাসে রাস্তা অবরোধ ওঠে।
নাগরিক হিসেবে কে ব্যক্তিগতভাবে কেউ এটাকে সাপোর্ট আমরা করি না, করবও না। এখন কিছু ব্যক্তি, অসাধু ব্যক্তি বলা যেতে পারে, তারা দিনের পর দিন রাস্তাটাকে এর আগেও করেছে। এখানে একটা গরুর খাটাল খাটাল বিভিন্ন রকম পরিবেশ ছিল, বাচ্চাদের অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। আমরা প্রশাসন নিয়ে এসে বন্ধ করেছি এবং এইখানে যাতে কোনো রকম করছে, কারা করছে, আমজনতা, সাধারণ মানুষ করছে, যারা সচেতনতা আছে কিন্তু থেকেও তাদের নেই। এবং এইখানে দেখুন স্কুল ওই নোংরাগুলো ফেলেছে, আপনারা যাওয়ার সময় দেখতে পারবেন এই গার্লস স্কুলে সব নোংরাগুলো ওখানে ফেলেছে। সাধারণ মানুষ কি বুঝছে? স্কুল এই ছোট ছোট বাচ্চাদেরকে এইভাবে ব্যবহার করা, এটা কিন্তু আমাদের সমাজে কিন্তু খুব একটা বাজে মেসেজ যাচ্ছে। এটা আগেও করেছে, এই আজকেও করেছে। তার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এটা যেন কখনো না করা। অন্তত গার্জিয়ানদের বলো, তারা স্কুলে শিক্ষকতা করতে এসছে, শিক্ষকতা করুক, কিন্তু কোনো রকম ভাবে যেন তারা যেন এইরকম বাজে পরিবেশ তৈরি না করে। আর অবশ্যই এর যে নোংরা, যে যে কেউ একটা ছোট দু চার দুই চার দিনে কুকুরের বাচ্চা একটা প্লাস্টিক করে ফেলে গেছে, তার জন্য একটা রাস্তা অবরোধ।
কিন্তু আপনি
জায়গা থেকে আমরা একদম সম্পূর্ণভাবে নিট অ্যান্ড ক্লিন ভাবে বলতে চাইছি, আপনি চলুন, আপনি বলছেন যেটা স্কুলের কর্তব্য, আপনি যে স্কুলের বিরুদ্ধে আপনি কথা বলছেন সেই স্কুলের রাস্তা নোংরা করে বসে রয়েছে। দেখুন আপনাকে এইবারে এই যে বিষয়টা যেটা আছে, সাধারণত এখানে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র এখানে সেটটা করা হয়ে গেলে দেখবেন এখানে আর কোনো সমস্যা হবে না। কিন্তু এইখানে উদ্যোগ নিয়েছে এবং এখানে সেখানে বন্ধ ছিল, এরা নতুন করে আবার ফেলা শুরু করেছে। এবং আমরা এবারে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবো, কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবো, প্রয়োজন পড়লে তার বিরুদ্ধে আমরা এফআইআর করতে বাধ্য হবো।
আপনার নাম?